আমার পিতা আমাকে অতিরিক্ত কিছু প্রদান করেন। হাদিস বর্ণনাকারী ইসমাইল ইবনে সালেম, যিনি এই হাদিসের বর্ণনাকারীদের অন্যতম, তিনি বলেন, নোমানের পিতা তাকে একটি গোলাম প্রদান করেন, অর্থাৎ ক্রীতদাস। নোমান রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন আমার মাতা ওমরা বিনতে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহা আমার পিতাকে বলেন যে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া তাহাকে এই ব্যাপারে সাক্ষী বানাইয়া নিন। তখন আমার পিতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাক্ষী বানাইবার উদ্দেশ্যে তাহার কাছে উপস্থিত হইয়া বলেন, আমি আমার নোমানকে কিছু প্রদান করিয়াছি, ইহাতে আমার স্ত্রী ওমারা আমাকে বলে যে আমি যেন এই ব্যাপারে আপনাকে সাক্ষী রাখি। হাদিস বর্ণনাকারী নোমান রাদিয়াল্লাহু আনহু বলেন, এই কথা শুনিয়া তিনি তাহাকে জিজ্ঞাসা করেন, নোমান ছাড়া তোমার আর কোনো পুত্র সন্তান আছে কি? তিনি বলিলেন, হ্যাঁ, আরও সন্তান আছে। তিনি আবার জিজ্ঞাসা করেন, তুমি কি তোমার প্রত্যেক ছেলেকে এইরূপ প্রদান করিয়াছ যেইরূপ নোমানকে দিয়াছ? তিনি বলিলেন, না। এই হাদিসের কোন বর্ণনাকারী বর্ণনা করিয়াছেন যে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহা তো জুলুম। আর কোন কোন হাদিস বর্ণনাকারী বলেন যে এই কথা শুনিবার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, এ তো নীতি বিরুদ্ধ প্ররোচনার কাজ, কাজে এই ব্যাপারে আমি ছাড়া অন্য কাউকে সাক্ষী রাখো। হাদিস বর্ণনাকারী মুগিরা রাদিয়াল্লাহু আনহু তাহার বর্ণিত হাদিসে উল্লেখ করেন যে তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমি কি ইহা পছন্দ করো না যে আমার সকল ছেলেরা সৌভাগ্য, সওয়াব এবং সৌভাগ্যশালী হওয়ার ব্যাপারে সমান হোক? তিনি বলিলেন, হ্যাঁ। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এই ব্যাপারে আমি ছাড়া অন্য কাউকে সাক্ষী রাখো। হাদিস বর্ণনাকারী মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু তার বর্ণিত হাদিসে উল্লেখ করেন যে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার ওপর তাহাদের অর্থাৎ সন্তানদের এইরূপ দাবি আছে যে তুমি তাহাদের সকলের প্রতি ন্যায় বিচার করিবে, যেন তাহাদের উপর তোমার জন্য এই হক আছে যে তারা সকলে তোমার সাথে সদাচরণ করিবে। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 3505।